মানে একজন এফেক্টিভ কার্যকর্তার, তার তিনি যখন হিন্দু মুসলমান এবং ধর্মীয় বিভাজন করে দেন এবং সেই মানুষই থাকেন হচ্ছে দলের একদম শীর্ষ জায়গায়, মানে সেই কালচারাল সোসাইটির শীর্ষ জায়গায়, সেটা নিয়ে তিনি কিভাবে হিন্দুদের মন জয় করতে পারেন? আমাদের মায়েরা, আমাদের দিদিমারা, ঠাকুমারা যে হিন্দুত্ব করে এসেছে সেই হিন্দুত্বের সঙ্গে কিন্তু কোনো মিল নেই। পাশে প্রসেনজিৎ বসে আছেন মাথায় গামছা পরে, সেই গামছার রংটি কিন্তু সবুজ, কিন্তু একজন মুসলিম, এবং সেই মুসলিম শুধুমাত্রই তার মুসলিম মুসলিমত্বের কথা বলেন এবং এটাই বলেন যে আমরা মানে চাই যে আমাদের ধর্মের লোক স্বর্গে যাবে। যে মাছ ভাত খেয়ে আমরা দেখতে পাচ্ছি যে রীতিমতো সেখানকার মাননীয়া এবং পাশাপাশি তার আরও দলের কুণাল ঘোষ থেকে শুরু করে যিনি সারদা নারদা কাণ্ডে জেলে ঢুকে আজকে মাননীয়ার গুণগান গেয়ে তিনি আজকে টিএমসিতে টিকে আছেন, তিনি কিন্তু আজকে মাছ ভাত খেয়ে জগন্নাথ দেবের পুজো করছেন। সৌরভ গাঙ্গুলির বউ আজকে ডোনা গাঙ্গুলি আজকে নেচে যাচ্ছেন, নৃত্য করে যাচ্ছেন, অথচ তিনি খুব গর্ব করে বলছেন মূর্তি ছাড়াও আমরা মূর্তি পুজো কিছু ব্যাপার। হরিণঘাটা, হরিণঘাটাতে আজকে পুজো হতে দেয়নি, সরস্বতী ঠাকুরের মূর্তি ভেঙে দিয়েছে। পার্টি কর্মী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের হাতে পার্টি কর্মীদের রক্তের দাগ লেগে আছে, দা দিয়ে মানে কেটে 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 রক্তে ভেসে যাচ্ছে সেই জায়গা, সে ছবি দেখার মতন নয়। দাদাকে যদি দাদার কোনো জায়গায় যদি ত্রুটি থেকে থাকে সেটা দল ডেফিনেটলি দেখবে। আমরাও দাদাকে বিজেপি দলনেতা হিসেবেই জেনেছি, আমরা তো বিজেপি ছাড়া আলাদা করে ব্যক্তিগতভাবে দিলীপ ঘোষকে জানিনি।
পাখির চোখ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তাই আসন ধরে রাখতে মরিয়া মমতা। সনাতনীদের মন জয় করতে এবার পুরীর আদলে দীঘায় জগন্নাথ ধাম। শেষমেশ উদ্বোধনীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দেখা গেল দিলীপ ঘোষকে। এই নিয়ে চড়ছে রাজনৈতিক পারদ। তবে দিলীপ ঘোষের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সান্নিধ্যে যাওয়া, সেটা কি শুধুই ধর্মীয় সংস্কার সংস্কৃতিকে মেনে সস্ত্রীক দিলীপ ঘোষকে দেখা একটা ইঙ্গিত, নাকি এর মধ্যে রয়েছে রাজনৈতিক কোনো আবহাওয়া পরিবর্তনের একটা ইঙ্গিত? জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী সংযুক্তা সামন্ত। দিদি, আহ সনাতনীদের মন জয় করতে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই দেখা গেল পুরীর আদলে জগন্নাথ ধাম দীঘায়। হিন্দুদের মন জয় করতে কি পারবেন মমতা?
মাননীয় তো আমরা দেখতে পাচ্ছি হিজাব পরে বসে রয়েছেন এবং সেটার যে ধরনটা, মানে যেটা উনি পরেছেন মাথায়, সেটা কোনো ভারতীয় সংস্কৃতি বা আমাদের পরম্পরা কিন্তু মেনটেন করে নয়। তো সেক্ষেত্রে আমরা খুবই হৃদয় বিদারক ঘটনা এটা আমার কাছে, আমাদের কাছে, হিন্দু সমাজের কাছে, হিন্দু সনাতনীদের কাছে। তার কারণ সেই কালচারাল সোসাইটি, মানে এই যে জগন্নাথ ধামের যে কালচারাল সোসাইটিটা ক্রিয়েট হয়েছে, তার মাথায় বসে আছেন কিন্তু ফিরহাদ হাকিম মহাশয়, যিনি নিজে দাওয়াতি ইসলামের কথা বলেন, তিনি নিজে বলেন যে ইসলাম ধর্ম না হলে জান্নাত পাওয়া যায় না, তারা শ্রেষ্ঠ ধর্ম। একজন দলের একজন কার্যকর্তার, মানে একজন এফেক্টিভ কার্যকর্তার, তার তিনি যখন হিন্দু মুসলমান এবং ধর্মীয় বিভাজন করে দেন এবং সেই মানুষই থাকেন হচ্ছে দলের একদম শীর্ষ জায়গায়, মানে সেই কালচারাল সোসাইটির শীর্ষ জায়গায়, সেটা নিয়ে তিনি কিভাবে হিন্দুদের মন জয় করতে পারবেন? যারা সত্যিকারের সনাতনী, যারা সত্যিই সনাতনী শিক্ষায় শিক্ষিত এবং বাড়িতে গীতা পাঠ তথা তুলসী তলায় বাতি দেওয়া এবং সকাল সন্ধ্যে ধূপ ধুনো, একটা পুজো আর্চা, আমরা তো বাঙা আমাদের বাঙালি তথা আমরা প্রতিটা হিন্দু ঘরেই তো পুজো হয়, বাঙালি অবাঙালি নির্বিশেষে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে আমাদের মায়েরা, আমাদের দিদিমারা, ঠাকুমারা যে হিন্দুত্ব করে এসেছে, সেই হিন্দুত্বের সঙ্গে কিন্তু কোনো মিল নেই। উপরন্তু আমরা দেখতে পাচ্ছি পাশে প্রসেনজিৎ বসে আছেন মাথায় গামছা পরে, সেই গামছার রংটি কিন্তু সবুজ। সেই গামছার রংটি কিন্তু সবুজ না হয়ে অন্য রঙও হতে পারতো, নীলও হতে পারতো। আমি গেরুয়া নাই বা নাই বললাম, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাননীয়া পুরোপুরি হিন্দু ভোটটাকে পাওয়ার জন্যেই আজকে এই জগন্নাথ মন্দিরের এই যে সূচনা, এবং পাশাপাশি সেই জগন্নাথ মন্দিরের মাথার উপরে বসে রয়েছেন যেখানে সেই সেই সোসাইটির, কালচারাল সোসাইটির কিন্তু একজন মুসলিম, এবং সেই মুসলিম শুধুমাত্রই তার মুসলিম মুসলিমত্বের কথা বলেন এবং এটাই বলেন যে আমরা মানে চাই যে আমাদের ধর্মের লোক স্বর্গে যাবে। এটাই কারণ ইসলাম না হলে দাওয়াতি ইসলাম, যেটা মানে দাওয়াত দিচ্ছেন তিনি সকলকে ইসলাম ধর্ম গ্রহণের জন্য।
দিদি, মূলত যেই প্রশ্নটা আসছে যে মুখ্যমন্ত্রী পুরোটাই এই যে জগন্নাথ ধাম দীঘায়, সেটা কিন্তু পুরোপুরি মুখ্যমন্ত্রী পুরীর আদলেই তৈরি করেছেন এবং পুরীকেই পুরোপুরি নকল করেছেন, বারবার এটা উঠেও এসছে। সেই জায়গায় ধর্মীয় দিকটাও কেন খেয়াল রাখা হলো না? হিন্দু ধর্মের কোনো যদি সাংস্কৃতিক অনুষ্ঠান বা হিন্দু ধর্মের যে একটা এত বড় ট্রাস্ট যেখানে গঠন হচ্ছে, সেই জায়গায় একজন মুসলিম ধর্মাবলম্বী কেন থাকতে পারে, আদৌ কি থাকতে পারে সেটা তো এর আগে তো
থাকতে তো পারে না, থাকতে তো আপনি ইউপি বেনারস যদি আপনি দেখেন, সেখানে বেনারস যখন কাশী বিশ্বনাথ মন্দিরে আমরা গেছিলাম তখন কোনো মুসলিম ধর্মাবলম্বীদের সেখানে কমপ্লিটলি রেস্ট্রিক্ট করা হয় মন্দিরে ঢোকার ক্ষেত্রে। এটা আমাদের সনাতনীদের ভাবাবেগ এবং আবেগ, ভারতীয় সংস্কৃতি, সেটাকে টুকরো টুকরো করে ভেঙে দেওয়া যায় না। ভারতীয় সংস্কৃতিতে আজকে মাছ ভাত খেয়ে আমরা দেখতে পাচ্ছি যে রীতিমতো সেখানকার মাননীয়া এবং পাশাপাশি তার আরও দলের কুণাল ঘোষ থেকে শুরু করে যিনি সারদা নারদা কাণ্ডে জেলে ঢুকে আজকে মাননীয়ার গুণগান গেয়ে তিনি আজকে টিএমসিতে টিকে আছেন, তিনি কিন্তু আজকে মাছ ভাত খেয়ে জগন্নাথ দেবের পুজো করছেন। তিনি তার আজকে আমরা জানি যে আমরা কোনো মানে রক্ত যখন কোনো জীবের শরীর থেকে বেরোচ্ছে, সেটা এইরকম একটা শুভ অনুষ্ঠানের ক্ষেত্রে এটা আমরা করতে পারি না। এটা হিন্দু ধর্মের প্রচার প্রোপাগ্যান্ডা নয়, এটা হিন্দুদেরকে নষ্ট করা, হিন্দু কালচারটাকে নিধন করার চেষ্টা মাননীয়া যেটা করে চলেছেন সেটা আমরা জানি। এই ক্ষেত্রে কোনো রকম ধর্মীয় সুরসুরি কাজে লাগবে না। যারা সনাতনী, যারা উগ্র সনাতনী এবং যারা সঠিক সনাতনী আইমাসে, তারাও সনাতনীরা সবসময় সকলকে পিসের কথাই বলে, শান্তির কথাই বলে। সেই শান্তির ধর্মে এই জীব হত্যা মহাপাপ, আমি খাই না। এই ভারতীয় জনতা পার্টি, আমি বাঙালি ঘরে জন্ম হলেও আমাদের বাড়িতে নর্মালি একটা মাছ ভাত খাওয়ার একটা প্রচলন থাকে প্রতি মঙ্গলবার, শনিবার, অমাবস্যা, পূর্ণিমা, এগুলো তো আমরা পেঁয়াজ রসুন পর্যন্ত আমি ছুঁই না। এটা আমাদের পার্টির প্রোটোকল, এটা আমাদের পার্টির নিয়ম, রুলস। সে নিয়ম আমাদের সনাতনীদেরও নিয়ম, পার্টির থেকেও বড় কথা সনাতনীদেরও নিয়ম এটা। এই সনাতনীদের যে নিয়ম রুল, সেটা যারা মানেই না, তারা কি সনাতনী উৎসব করছেন? এটা শুধুমাত্র, আর সবচেয়ে বড় কথা তো বোঝাই যাচ্ছে মুসলিম, যেখানে দাওয়াতি ইসলামের তিনি ডাক দিয়েছেন মাননীয় ফিরহাদ হাকিম মহাশয়, তিনি নিজে বসে আছেন তার কেন্দ্রবিন্দুতে। সেখান থেকে আমরা বুঝতেই পারছি এটা কোনো সনাতনীদের উদ্দেশ্যে, সনাতনীদের জন্য ভালো চাওয়ার জন্য কিছু না। এখানে সৌরভ গাঙ্গুলির বউ আজকে ডোনা গাঙ্গুলি আজকে নেচে যাচ্ছেন, নৃত্য করে যাচ্ছেন, অথচ তিনি খুব গর্ব করে বলছেন মূর্তি ছাড়াও আমরা মূর্তি পুজো কিছু ব্যাপার নেই, মানে মূর্তি পুজোর কোনো রকম এক জায়গা থেকে বোঝা যায় মূর্তি পুজোর বিরোধিতা করছেন। নিজেদের ধর্ম কালচার সেটার প্রতি যার ট্রাস্ট নেই, সেই জায়গাটার প্রতি যার আবেগ অনুভূতি নেই, সেই ডোনা গাঙ্গুলি মহাশয় আজকে হিন্দু ধর্মের কথা এসে বলে যাবেন? তার থেকে আমরা শুনবো আজকে যিনি টেমস নদীর, লন্ডনে টেমস নদীর ধারে আজকে তিনি মাননীয়াকে ফ্ল্যাট দেখাচ্ছেন, তার রেসিডেন্স দেখাচ্ছেন, এটা কি কখনো সম্ভব?
যদি সেই জায়গায় এটাও বলতে হচ্ছে যে শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা, তিনি আগেই জানিয়েছিলেন যদি এই পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয় দীঘায় জগন্নাথ ধামে যদি কোনো হিন্দু ধর্মের মানুষ ছাড়া অন্য ধর্মের কোনো মানুষ যদি যায় তাদের বিরুদ্ধে তিনি কিন্তু সরাসরি তিনি প্রশ্ন তুলবেন। এবং সেই জায়গায় তিনি এমনও বলেছিলেন কিছু কিছু সাংবাদিক বা কিছু কিছু প্রেস মিডিয়ার মানুষজন এবং কোনো অন্য কোনো ধর্মের বা অন্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যদি যায় তাহলে কিন্তু উনি প্রশ্ন তুলবেন। সেই জায়গায় ফিরহাদ হাকিমকে দেখা গেল সরাসরি।
অবশ্যই প্রশ্ন তো দাদা তুলছেনই। আমাদের বিরোধী দলনেতা, আপনি দেখবেন মুর্শিদাবাদে যে আমাদের, দেখুন এটাই তো মজার ব্যাপার, শামশেরগঞ্জ, ধুলিয়ান আর নওদা, আজকে বেলডাঙ্গা, এগুলোতে কি হয়েছেন, কতগুলো মূর্তি ভাঙা হয়েছে দেখেছেন? হাওড়ার শ্যামনগর, আপনি সরস্বতী পুজোয় তো দেখেছেন কিভাবে মূর্তি ভাঙা হয়েছে। মাননীয় যোগেশচন্দ্র ল কলেজ, সেখানেই আজকে সাবির আলীকে দিয়ে মূর্তি ভাঙানো হয়েছে। আজকে আমাদের বেথুয়াডুয়ারির পরে কি জায়গাটার নাম ওটা, যেখানে বরিনা থাকে, যে হরিণঘাটা, হরিণঘাটাতে আজকে পুজো হতে দেয়নি, সরস্বতী ঠাকুরের মূর্তি ভেঙে দিয়েছে। আজকে মুর্শিদাবাদের মতন জায়গায় যখন যে মন্দিরগুলোকে গুঁড়ো ভেদ করে ভেঙে দেওয়া হয়েছে, সেখানে আমাদের লার্নেড এলওপি মানে লিডার অফ অপোজিশন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় দাদা, তিনি সেখানে গিয়ে মন্দির প্রতিষ্ঠা করেছেন, প্রাণ প্রতিষ্ঠা করছেন। কালকে সারা দিন ধরে পুজো অর্চনা চলেছে, আমরা দেখতে পাচ্ছি, এবং সেটা পুরোপুরি সনাতনী কালচার মেনে।
তাই তো দাদা আজকে এটাই করছেন। দাদার প্রতিবাদটাকে বুঝতে হবে, দাদার প্রতিবাদ এটাই। তিনি যখন দেখুন সবসময় আইন হাতে লাঠি তুলে নিয়ে হয় না, কারণ আমরা ভারতীয় জনতা পার্টি কোর্টের পারমিশন নিয়ে মিটিং মিছিল করি, আমরা কোর্টের পারমিশন নিয়ে আমাদেরকে সবসময় আটক করা হয়, আমাদের কর্মীদের তুলে ধরা হয়। সাঁকরাইলে যে ছ বছরের মেয়েটা পক্সো মানে ভিকটিম ধর্ষিতা হয়েছে, সেই ক্ষেত্রে আমাদের কর্মীদেরকে তুলে নিয়ে চলে গিয়েছে। আমাদের উনিশটা ছেলে আর পাঁচটা আমাদের মহিলা মোর্চার নেত্রী থেকে শুরু করে আমাদের আরও পাঁচজন কর্মীকে তুলে নিয়ে চলে গেছে পুলিশ পিসফুল প্রোটেস্টের জন্য। তাহলে এই কাজগুলো তৃণমূল সরকার করে চলে। সেই ক্ষেত্রে সবসময় ভারতীয় জনতা পার্টির কর্মীরা আইন মেনটেন করে পিস এবং ট্রাঙ্কুইলিটিটাকে কমপ্লিটলি বজায় রেখে কিন্তু প্রতিবাদ সভা চালায়, সেটা কিন্তু বেআইনি কিছু নয়। তাহলে দাদা আজকে কিন্তু সনাতনী ধর্মের জন্য যেটা আমাদের পন্থা, সেই পন্থা মেনেই দাদা আজকে মন্দির প্রতিষ্ঠা করেছেন, সমস্ত কিছু করেছেন। অথচ আমরা বিপরীত দিকে দেখতে পাচ্ছি মাননীয় মাননীয়া কিন্তু পুরোপুরি সনাতনী কালচারের বিরোধিতা, বিরোধিচারণ, সনাতনীদের ভাবাবেগে আঘাত দেওয়া, মাথায় হিজাব পরে আমাদের সেটা দেখে মাথায় ঘোমটাটাও যেরমভাবে দেওয়া যায় সেটাও তিনি দিতে পারতেন আমাদের ভারতীয় কালচার অনুযায়ী, কিন্তু তাকে বাধ্য হয়েছে হিজাবের মতন করেই। এটা আমাদের সনাতনীদের ভাবধারায় আঘাত দিয়েছে। বিরোধী দলনেতা সবসময় লড়ছিলেন, লড়ছেন, লড়বেন, আগামী দিনেও লড়বেন। তিনি অবশ্যই কিছু উপায় এখানে বার করবেন এবং যা প্রতিবাদ করার, এর বিপরীতে যেটা করার সেটা দাদা নিশ্চয়ই করবেন।
দিদি, মূলত তাহলে বোঝা যাচ্ছে যে দীঘার জগন্নাথ ধামের শুভ সূচনার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বা এই সরকারের কার্যত যে কার্যকলাপগুলো সেগুলোতে বিরোধিতা করছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন উঠছে, এই জগন্নাথ ধামের শুভ সূচনার দিনে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই কোনো রকম প্রশ্ন না তুলেই দেখা গেল সস্ত্রীক বিজেপি বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষকে। দিলীপ ঘোষের এই যে মুখ্যমন্ত্রীর সান্নিধ্যে আসা, এটা কি শুধুই ধর্মীয় কালচার সংস্কৃতি মানতে নাকি কোনো রাজনৈতিক আবহাওয়ার বড়সড় পরিবর্তনের একটা ইঙ্গিত?
দেখুন, উনি ব্যক্তিগতভাবে ভিজিট করেছেন জগন্নাথ মন্দির, মাননীয় যে যেখানে তাকে নিমন্ত্রণ করেছেন। উনি বলছেন উনি ধর্মের মধ্যে কোনো বিভাজন দেখেননি, মানে কোনো রকম কোনো পার্টির কোনো রং দেখেননি, উনি গেছেন। কিন্তু তাহলে আমি দিলীপ দাকে, আমি একজন পার্টির কর্মী হিসাবে মনে করি, আমরা তো আমাদের কাছে দাদারা সকলেই সমান, আমরা তো দাদাদের মধ্যে ভাগ করিনি, করবোও না। দিলীপ দা, শুভেন্দু দা, সুকান্ত দা, এদের তিনজনকেই আমি দাদাই বলি। আমরা আমাদের পার্টির কর্মীরা, আমি নয়, আমরা বললে ভালো হবে। তো দাদা কেন তাহলে আমাদের এই যে মুর্শিদাবাদের যে ঘটনাটা ঘটলো, শুভেন্দু দা যেভাবে মন্দির সংস্কার যখন করলো, তখন কেন দিলীপ দার উপস্থিতিটা আমরা আশা করেছিলাম পার্টি কর্মীদের মনোবল বাড়ানোর জন্য? পার্টি কর্মীরা আজকে মনে সেই জোরটা পেতেন যে আজকে সনাতনীদের সম্পূর্ণভাবে কিন্তু যেভাবে রক্ষা করা হচ্ছে, আমাদের নেতারা সবাই একসঙ্গে আমাদের জন্য কাজ করছেন, সেই তুলনায় মাননীয়াকে পাশে রাখা, যেটা মানে মাননীয়ার পাশে যে ছবিটা ধরা, মানে যে ছবিটা সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া হাউস তুলে ধরেছে বিভিন্ন জায়গায়, পত্রিকা থেকে শুরু করে আপনারাও দেখেছেন, আর সেটাতে আমাদের পার্টি কর্মীদের মনোবল তো কিছুটা হলেও ভেঙেছে বটেই, কারণ পার্টি কর্মীরা কষ্ট পেয়েছেন। কারণ পার্টি কর্মী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের হাতে পার্টি কর্মীদের রক্তের দাগ লেগে আছে। আজকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে যেটা হয়েছে, আজকে আপনি দেখেছেন যে কিভাবে বাবা ছেলেকে কিভাবে হত্যা করা হয়েছে, তাদের শরীরের টুকরো টুকরো করে তাদেরকে দা দিয়ে মানে কেটে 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 রক্তে ভেসে যাচ্ছে সেই জায়গা। সে ছবি দেখার মতন নয়, সে কথা মুখে অভিব্যক্তি দিয়ে বর্ণনা করার মতনও নয়, চোখে জল আসার মতনই কথা। তাহলে আমাদের পার্টি কর্মীরা যখন আজকে এইভাবে নিহত হয়েছে, সেই হিন্দু হওয়ার কারণে যখন আজকে এতগুলো লোককে ভাগীরথীর জল দিয়ে, গঙ্গার জল দিয়ে যাদেরকে পেরিয়ে আজকে পারলাল স্কুল হাই স্কুলে চলে আসতে হয়েছে মালদার ক্ষেত্রে, আমরা যখন মানে লিভ নিয়ে বিরোধী দলনেতা যখন মামলা করলেন, হিন্দুদের পাশে দাঁড়ালেন, আমিও বিরোধী দলনেতার নেতৃত্বে মামলা করি। বা একটা মুর্শিদাবাদের যে ভায়োলেন্সের ম্যাটারটা, দাদার মামলা, মানে শুভেন্দু অধিকারী আমাদের লার্নেড এলওপির দাদার মামলার সাথে আমার মামলা একসাথেই শুনানি হয়েছে, যে মামলা আমি পিটিশনার ছিলাম। তাহলে সেইখানে কি মাননীয়ার পাশের ছবিটা এই রাজনৈতিক আবহে বাংলার আমাদের বিজেপি একনিষ্ঠ কর্মীবৃন্দ তথা আমাদের দলের কার্যকর্তারা খুব স্বাভাবিকভাবেই নেবেন? নেবেন তো না। তাহলে আমিও তো সেই কার্যকর্তা হিসেবে কিভাবে সেই জিনিসটাকে স্বাভাবিকভাবে নেব?
দিদি, ছাব্বিশে তো বিধানসভা নির্বাচন, তাহলে কি বড়সড় কোনো রদবদল হতে পারে?
আমরা
কোনো দল বদলের একটা ইঙ্গিত করলেন দিলীপ ঘোষ, যেহেতু ওনার তো কোনো রকম এখন বড়সড় পদ থেকে বলা চলে সরিয়েই নেওয়া হয়েছে।
দেখুন, দাদাকে যদি দাদার কোনো জায়গায় যদি ত্রুটি থেকে থাকে সেটা দল ডেফিনেটলি দেখবে। দাদা দলের জন্য করেছেন, দলও দাদাকে অনেক কিছুই দিয়েছেন, এটাই বলবো। আমরাও দাদাকে বিজেপি দলনেতা হিসেবেই জেনেছি। আমরা তো বিজেপি ছাড়া আলাদা করে ব্যক্তিগতভাবে দিলীপ ঘোষকে জানিনি। তা তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে দাদা অন্য দলে আপনি যেটা বলছেন তিনি কি দল পরিবর্তন করার কথা, সেটা দাদা ভালো বলতে পারবেন। তিনি দল পরিবর্তন করার কথা ভাবছেন কি ভাবছেন না সেটা তো সময় বলবে, সেটা বলতে পারবো না। এখনও পর্যন্ত তিনি বিজেপির কার্যকর্তা, এখনও পর্যন্ত আমি বিজেপির কার্যকর্তা হিসেবেই তাকে জানি এবং আমার অভিমান অভিযোগ আশা করি আমি সেটা জানাতে পারি যে দাদা কেন আজকে সেই খুনি মাননীয়ার পাশে এইরকমভাবে গিয়ে আজকে তিনি বসলেন, যিনি হিজাব পরিধান করেছিলেন। তিনি কি কোথাও গিয়ে আমাদের সনাতনীদের ছোট করে ফেললেন না? তিনি কি কোথাও কোনোভাবে আমাদের এই যে হিন্দুত্ব, আমাদের হিন্দুত্বের যে আবেগ, আমরা জানি আমাদের ভুল ত্রুটি বড় পরিবারে হতে পারে কিছু, কিন্তু তার জন্য আমাদের হিন্দুত্বের আবেগ সেটা আমাদের ভুল ত্রুটির বাইরে, ভুল ত্রুটির ওপরে, সমস্ত কিছুর ঊর্ধ্বে আমাদের ভারতীয় জনতা পার্টি। সেই ভারতীয় জনতা পার্টির মাথা কি কোনো জায়গায় একটু হলেও নেমে গেল না?
এটাই আমি প্রশ্ন করব, দল যা সিদ্ধান্ত নেবে সেটা দলের সিদ্ধান্ত, দলের আমরা কার্যকর্তা, দলের উপরে আমরা কেউই নেই। দল যেটা মনে করবেন, দল যেটা করবেন সেটার পাশে। তবু দাদার এই জায়গায় আমি তো বোন হিসাবে অবশ্যই অক্ষুণ্ণ, কারণ মাননীয়ার পাশে কেন? মাননীয়া খুন আমরা জানি, এতগুলো খুন আজকে আরজিকরের অভয়া থেকে শুরু করে এতগুলো খুন, ধর্ষণ গোটা রাজ্য জুড়ে আজকে সেই ধর্ষণের কোনো বিচার নেই। পুলিশ আজকে ফ্যামিলি মেম্বারদেরকেই তুলে নিয়ে চলে যাচ্ছে, আসল অপরাধীদেরকে না ধরে, আসল অপরাধীদেরকে গ্রেপ্তার হচ্ছে না, ধরা পড়ছে না। হিন্দুদেরকে আজকে মিথ্যা কেসে ফাঁসিয়ে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যারা সনাতনী সমাজের হয়ে কাজ করছেন, যারা সনাতনীদের হয়ে আজকে কাজ করছেন। সেই ক্ষেত্রে আমি মনে করি এটা লজ্জার, ধিক্কারের। মাননীয়ার পাশে আজকে হিজাব পরিহিত মাননীয়ার পাশে আজকে এই ধরনের যে ছবি, সেটাকে আমি কন্ডেম করছি, সেটাকে আমি কোনো দিনই ভালো চোখে নিচ্ছি না। আমরা বেদনার চোখে দেখছি এই এই দৃশ্য, হৃদয় বিদারক বিদারক এই দৃশ্য হৃদয় বিদারক ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসেবে দেখা।
অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যে দীঘার জগন্নাথ ধামে রাজ্যের প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে দেখতে পাওয়ার এই ছবি কিন্তু সরাসরি প্রশ্ন তুলছে আগামী দিনে রাজনৈতিক কোনো দল বদলের ইঙ্গিত কিনা, এবং সেই নিয়েই একটা বড়সড় আশঙ্কা থেকে যাচ্ছে এবং আশঙ্কা করছেন বিজেপির কর্মীরাও, এমনটাই জানাচ্ছেন হাইকোর্টের আইনজীবী সংযুক্তা সামন্ত। তবে সাধারণ মানুষ এটাতে কি মনে করছে আগামী দিন সেটাই দেখার।